আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Accounting Easy র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা বিগত বছরের একটা ম্যাথ নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের যাদের সম্পদ প্লাস শেয়ার এই দুইটা নিয়ে যাদের সমস্যা হয়, যে একসঙ্গে সম্পদও ইস্যু করেছে শেয়ারও ইস্যু করেছে, এরকম যাদের সমস্যা হয় তাদের জন্য আজকের ক্লাসটি। বিশেষ করে বাংলাদেশের 95% স্টুডেন্ট বললেই চলে এইরকম ম্যাথগুলোতে ভুল করে। বাংলাদেশের 95% স্টুডেন্ট এরকম ম্যাথগুলোতে ভুল করে। সো আমি একটা সেরকম গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা যদি আজকের ম্যাথটি দেখো, ইনশাআল্লাহ তোমাদের সম্পদ সংক্রান্ত আর কোনো সমস্যা থাকবে না। আমরা প্রথমে জাবেদা করব, এরপর আর্থিক অবস্থার বিবরণীটা দেখব। আমরা জানি আমাদের প্রত্যেকটা ম্যাথেই জাবেদা থাকবে এবং আর্থিক অবস্থার বিবরণী থাকবে। তাহলে আমরা যদি জাবেদা পাই তাহলে আর্থিক অবস্থার বিবরণী পাবো। ওকে, আসো। প্রথমেই আমরা এখানে একটা ম্যাথ লিখেছি। ম্যাথটা দেখতে যদিও বা ছোটো মনে হচ্ছে, কিন্তু আসলে ছোট জিনিসের ঝাল বেশি। একটু আমরা এখানে মনোযোগ দিয়ে দেখি। এক্স কোং লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 50,000 শেয়ার নিয়ে গঠিত। কোম্পানি 2 লক্ষ শেয়ার 2 টাকা অধিহারে বিক্রয়ের জন্য বিজ্ঞাপন প্রচার করলো। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নোটিশ করতে হবে তোমাকে, যে ধরে নাও তোমার একটা কোম্পানি আছে এক্স কোম্পানি। এই কোম্পানির 10 টাকা মূল্য, মানে একটা শেয়ারের দাম 10 টাকা। ধরে নাও এই কলমটা হলো একটা শেয়ার, এই শেয়ারটার দাম কত ভাই? 10 টাকা। 10 টাকা শেয়ার মূল্যে 50,000 শেয়ার নিয়ে গঠিত। তার মানে এরকম কতগুলো শেয়ার হবে? 50,000 শেয়ার। তাহলে একটা শেয়ারের দাম 10 টাকা, তাহলে 50,000 শেয়ারের দাম কত হবে? 50,000 গুণন 10 করলে আসে যাবে। বুঝতে পেরেছো? এবার দেখো, কোম্পানি 2 লক্ষ শেয়ার 2 টাকা অধিহারে বিক্রয়ের জন্য বিজ্ঞাপন প্রচার করলো। আচ্ছা, তার মানে এখানে আমাদের 50,000 শেয়ার না হয়ে 5 লক্ষ শেয়ার হবে। বুঝতে পেরেছো? 50,000 শেয়ার না হয়ে 5 লক্ষ শেয়ার হবে। এখানে একটু মনে হয় মিস্টেক হয়েছে, একটু দেখো। তাহলে কোম্পানি কয় লক্ষ শেয়ার ইস্যু করবে? 2 লক্ষ শেয়ার ইস্যু করবে। 2 লক্ষ শেয়ার ইস্যু করবে 2 টাকা অধিহারে। আমি বলেছিলাম তোমাদের এই কলমটার দাম আমি কত বললাম বলো তো? একটা শেয়ারের দাম কত বললাম? 10 টাকা। এখন একটা কলমের দাম 10 টাকা, তুমি বিক্রি করতেছো 12 টাকা, মানে তাহলে কয় টাকা অধিহার? 2 টাকা অধিহার। তাহলে কিন্তু 12 টাকা কিন্তু অধিহার না, অধিহার কত? 2 টাকা। 2 টাকা অধিহারে বিক্রয়ের জন্য বিজ্ঞাপন প্রচার করলো, মানে একটা নিউজ পেপারে তারা বিজ্ঞাপন দিয়ে দিল।
যে আমরা 2 লক্ষ শেয়ার আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা বিক্রি করে দেব। ঠিক আছে, তাহলে এতটুকু আমরা এতক্ষণ থেকে বোঝার চেষ্টা করতেছি। একটা প্রতিষ্ঠানে 10 টাকা মূল্যের একটা করে শেয়ার আছে, একটা করে শেয়ারের দাম 10 টাকা, তাহলে এরকম কতগুলো শেয়ার আছে? 5 লক্ষ শেয়ার আছে। তাহলে একটা শেয়ারের দাম যদি 10 টাকা হয়, 5 লক্ষ শেয়ারের দাম কত হবে? গুণ দিলে যেটা হয় ওইটা। এখন তারপর কি করলো, তাদের যেহেতু কিছু শেয়ার 5 লক্ষ শেয়ার আছে, তাদের মধ্যে কিছু শেয়ার বিক্রি করা দরকার, এই কারণে তারা 2 লক্ষ শেয়ারের জন্য বিক্রয়ের জন্য কি করলো, বিজ্ঞাপন প্রচার করলো। অবহারে না অধিহারে? অধিহারে। অধিহার মিন্স যেটা তোমার মূল মূল্য, সেই মূল মূল্যের থেকে বেশি দামে বিক্রি করলে সেটা হয় অধিহার। ঠিক আছে, এবার আসো পরেরটুকু পড়ি। এতটুকু I hope তোমরা বুঝছো। যদি নাও বুঝে থাকো তারপরেও কিভাবে ম্যাথ করা যায় সেটাও দেখাবো, যে প্রশ্ন না বুঝে কিভাবে ম্যাথ করা যায় এই অংশটাও আমি তোমাদের দেখাবো। এবার আসো, 2024 সালে মার্চ 1 কত 12 লক্ষ টাকা মূল্যের একটি দালান ক্রয়, এর মূল্য বাবদ কোম্পানি 1 লক্ষ শেয়ার ইস্যু করে। তার মানে 12 লক্ষ টাকা মূল্যের একটা দালান ক্রয় করছে, এই দালানের মূল্য বাবদ কি দিছে, 1 লক্ষ শেয়ার ইস্যু করছে। এখানে সম্পূর্ণ স্টুডেন্ট, মানে যত স্টুডেন্ট আছে মোটামুটি সব স্টুডেন্টই ভুল করে, মনে করে যে এই 1 লক্ষ শেয়ার যেহেতু এরা কি করছে দালান ক্রয় করছে, তাহলে মনে হয় ওই 3 লক্ষ শেয়ারের মধ্যে থেকে দিছে। মনে হয় বুঝতে পারোনি, একটু পর অটোমেটিক বুঝতে, পরের লাইনটা পড়ি। দেখো, অবশিষ্ট শেয়ারগুলোর জন্য সর্বমোট 1,25,000 শেয়ার আবেদন পেল এবং শেয়ারগুলো যথারীতি বন্টন হলো। তাহলে অবশিষ্ট শেয়ার কত আছে বলো তো? 1 লক্ষ শেয়ার আছে। আমরা ইস্যু করব কত শেয়ার বুঝতে হবে। আমরা যতটুকু ইস্যু করব এর বাইরে গিয়ে কোনো কাজ করার মতো বুদ্ধি নেই। আমরা ইস্যুই করব তোমার 2 লক্ষ শেয়ার। আমরা যদি ইস্যু করি ভাই 2 লক্ষ শেয়ার, তার মধ্যে 1 লক্ষ শেয়ার দিয়ে আমরা কি কিনলাম? 1 লক্ষ শেয়ার দিয়ে আমরা একটা দালান গোটা ক্রয় করলাম। ঠিক আছে, 1 লক্ষ শেয়ার দিয়ে আমরা একটা দালান গোটা ক্রয় করলাম। ইস্যু করব 2 লক্ষ, 1 লক্ষ শেয়ার অলরেডি কিনে দিয়ে দিছি, আর থাকে কয় লক্ষ? 1 লক্ষ। ওই 1 লক্ষ শেয়ার, এই যে অবশিষ্ট শেয়ার মানে কি, ওই যে 1 লক্ষ শেয়ার, ওই 1 লক্ষ শেয়ারের জন্য আমরা সর্বমোট 1,25,000-এর আবেদন পেলাম। মানে এবার ওই 1 লক্ষ শেয়ার আমরা কি করেছিলাম, বিজ্ঞাপন প্রচার করেছিলাম না, সেখান থেকে 1 লক্ষ শেয়ারের অপোজিটে 1,25,000 শেয়ারের আবেদন আমরা পেয়েছি। ঠিক আছে, এবং শেয়ারগুলো যথারীতি বন্টিত হলো। তাহলে কি 1,25,000 শেয়ার বন্টিত হবে নাকি 1 লক্ষ শেয়ার বন্টিত হবে বলো তো? 1 লক্ষ শেয়ার বন্টিত হবে, কারণ তোমার কাছে আছে 1 লক্ষ শেয়ার, তুমি 1,25,000 শেয়ার কিভাবে বন্টন করবা? বন্টন করতে পারবা না। যারা এই বিষয়টা বোঝো না, তুমি ধরে নাও একটা দোকানে গেছো, তোমার কাছে 100 টাকা আছে। এখন বলতেছে যে তুমি যে প্রোডাক্টটা কিনতে গেছো, ধরে নাও এই প্রোডাক্টটা কিনতে গেছো, ধরে নাও এই কলমটার দাম হলো 120 টাকা, তো এখন তুমি নিয়ে গেছো 110 টাকা, তো এখন 110 টাকার দিকে এটা কিনে সম্ভব? সম্ভব না। তখন তোমাকে কি ব্যাক করে আসতে হবে। ঠিক এখানেও সেরকম, তোমার কাছে শেয়ার আছে হলো 1 লক্ষ, তুমি কি 1,25,000 শেয়ার দিতে পাবা? পাবা না। তখন কি করতে হবে, তোমার কাছে যেহেতু 1 লক্ষ শেয়ার আছে, ওই 1 লক্ষ শেয়ার বন্টন করতে হবে আর 25,000 শেয়ার আমাদেরকে ব্যাক দিতে হবে, যে 25,000 শেয়ার আমরা দিতে পারতেছি না। ঠিক আছে, তাহলে এতটুকু যদি বুঝে থাকো বা না বুঝে থাকো কোনো সমস্যা নাই, আমি বাকি অংশটুকু তোমাদের খুব সহজে বুঝাই দিচ্ছি। এই ম্যাথ পরে যারা বুঝো না, খুব সমস্যা হয়, তাদের জন্য এবার রিয়েল টেকনিক। আমরা খ নাম্বারে এসে দেখব, বলবে জাবেদা দাও, আমরা জাবেদার ছক দিয়ে নিব। দিয়ে নেওয়ার পর আমাদেরকে জাস্ট খুঁজে বাহির করতে হবে যে ইস্যু করছে কতটুকু। ইস্যু করছে কতটুকু? 2 লক্ষ শেয়ার। ভালো কথা, ইস্যু করছে 2 লক্ষ শেয়ার, কোনো ইনফরমেশন দরকার নেই, ইস্যু করছে 2 লক্ষ শেয়ার, ফাইন। এবার আমাদের কাজ বলছে 12 লক্ষ টাকার একটা দালান ক্রয় করছে 1 লক্ষ শেয়ার দিয়ে। 2 লক্ষ শেয়ারের মধ্যে যদি 1 লক্ষ শেয়ার দিয়ে একটা দালান ক্রয় করে, তাহলে আর থাকে 1 লক্ষ। এখন 1 লক্ষ শেয়ার দিয়ে দালান ক্রয় করছে কত? 12 লক্ষ টাকা। তার মানে একটা দালানের মূল্য কত দাঁড়ালো? 12 লক্ষ টাকা। তার মানে আমরা বলতে পারি এই দালানের মূল্য ছিল 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা। তাহলে আমরা 12 লক্ষ টাকা লিখে ফেলি দালান হিসেবে। যারা জাবেদাটা বুঝোনি আমি জাবেদা বুঝাই দেবো, আগে ওয়েট করো, আগে ওয়েট করো, আমি 12 লক্ষ টাকা লিখে নিই। ঠিক আছে, এখানে 3টা শূন্য আছে, 12 লক্ষ। এখন যেহেতু দেখো আমরা স্থায়ী সম্পদ ক্রয় করলে সারা জীবন স্থায়ী সম্পদটা ডেবিট হয়, আমরা জাবেদার বেলায় পড়ে এসেছিলাম না সাধারণ জাবেদায়, স্থায়ী সম্পদ ক্রয় করলে সারা জীবন স্থায়ী সম্পদ ডেবিট হয়। তাহলে যেহেতু স্থায়ী সম্পদ দালান হিসাব, দালান গোটা, এখানে দালান হিসাব ডেবিট 12 লক্ষ টাকা। কত লক্ষ টাকা দিয়ে কিনছে? 12 লক্ষ টাকা দিয়ে কিনছে, এখানে 12 লক্ষ টাকা ডেবিট করলাম। ভাইয়া ক্রেডিট কি হবে? আমি তোমাদেরকে এই প্লে লিস্টের প্রথম যে ভিডিওটা ছিল শেয়ারের, সেখানে বলেছিলাম যদি সম্পদ ক্রয় করে সেই সম্পদটা সারা জীবন ডেবিট, সম্পদ ডেবিট হয়েছে। ক্রেডিট কি হবে? ক্রেডিট আমাদের ওইটাই হবে যেটা দিব। আমরা কি দিয়েছি বলতো? শেয়ার দিয়েছি। আমরা যে দালানটা ক্রয় করেছি, দালান ক্রয়ের অপোজিটে কি 1 লক্ষ টাকা দিয়েছি নাকি 1 লক্ষ শেয়ার দিয়েছি? যেহেতু 1 লক্ষ শেয়ার দিয়েছি, এই কারণে আমাদের শেয়ার মূলধন লিখতে হবে।
ক্লিয়ার? এখন এখানে কি কোথাও বলা আছে ভাই যে 1 লক্ষ শেয়ার আমরা অধিহারে দিয়েছি, 1 লক্ষ শেয়ার আমরা অবহারে দিয়েছি? বলা নাই। কিন্তু বলা আছে কোন জায়গায়? এই যে এখানে যে 2 টাকা অধিহারে তারা বিক্রয়ের জন্য প্রচার করে। ওই যে 2 লক্ষ শেয়ার তো তারা 2 টাকা অধিহারে বিক্রয়ের জন্য বলেছিল। এখন ওই যে বিক্রয়ের জন্য বললো 2 লক্ষ শেয়ার, ওই জায়গায় তো 1 লক্ষ শেয়ার, তাহলে ওই যে 2 টাকা অধিহারে ওই দিকের কথাটা কিন্তু কানেকশন করতে হবে, ওই দিকটা আবার ভুলে গেলে চলবে না। তার মানে বুঝতে হবে এখানে একটা শেয়ারের দাম 10 টাকা প্লাস 2 টাকা অধিহার, এই হলো টোটাল একটা শেয়ারের দাম দাঁড়াইলো 12 টাকা। বুঝতে পেরেছো? তাহলে এখন আমাদেরকে যে কাজ করতে হবে, আমাদের যেহেতু 1 লক্ষ শেয়ার, এই 1 লক্ষ শেয়ারের এই অধিহারের টাকাটা বাইর করতে হবে 2 দিয়ে গুণ দিয়া। তাহলে 1 লক্ষ শেয়ারকে 2 দিয়ে গুণ করলে হয় কত? 2 লক্ষ। 2 লক্ষ আমরা লিখলাম। যা যা না বুঝলে আমি বুঝাই দিচ্ছি আবার, দাঁড়াও। এরপর কি করতে হবে? মূলধন হিসেবে টাকাটা বাইর করতে হবে। দেখো 1 লক্ষ শেয়ার, 1 লক্ষ শেয়ারের মূল মূল্য কত? 10 টাকা। তাহলে এখানে 10 টাকা দিয়ে 1 লক্ষ গুণ দাও, তাহলে কত আসে বলো তো? একটা শূন্য যদি আমরা বাড়াই দিই 1 লক্ষের সাথে, তাহলে মনে হয় 10 লক্ষ হবে। ঠিক আছে, হ্যাঁ 10 লক্ষ। এবার দেখো, এবার আমরা যে কাজটা করব, মূলধনের টাকাটা বাইর করবো, দালান ঘোড়ার টাকাটা। দালান ঘোড়ার টাকা তো আমরা পেয়েই গেছি, 10 লাখ আর 2 লাখ যোগ করলে 12 লক্ষই হয়। এখন জাবেদা বুঝে নিয়ে আবার বুঝেন, জাবেদা বুঝাচ্ছি। সম্পদ ক্রয় করলে সম্পদ সারা জীবন ডেবিট, ক্রেডিট কি হয়? যদি শেয়ার দেয় শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে। ওকে, এখন বলেছিলাম যদি অধিহারে শেয়ারটা দেয় তখন অধিহার হিসাব ক্রেডিট, অবহারে দিলে অবহার হিসাব ডেবিট। ঠিক আছে, আর যদি অধিহার অবহার একটাও না দেয় তখন কি দালান হিসাব শেয়ার মূলধন হিসাব, এই পর্যন্তই শেষ। আশা রাখছি তুমি আমার এই কথাটা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব পরে যে জাবেদাগুলো আছে এগুলো আমরা কিভাবে মাথায় রাখবো। এই এন্ট্রি আমাদের শেষ, এর এগেইনস্টে আমাদের আর কোনো এন্ট্রি দিতে হবে না। এখন এখানে আমরা যদি একটু দেখি, মার্চ 12 অবশিষ্ট শেয়ারগুলোর জন্য সর্বমোট 1,25,000 আবেদন পেল এবং যথারীতি বন্টন করা হলো। আমাদের আর অবশিষ্ট আছে ভাই 1 লক্ষ শেয়ার। এই 1 লক্ষ শেয়ারের এগেইনস্টে আমরা পেয়েছি 1,25,000 শেয়ারের আবেদন। তাহলে এবার বলো তো আমরা কি 1 লক্ষ শেয়ার আবার ইয়ে করবো নাকি 1,25,000 শেয়ার? 1 লক্ষ শেয়ার আমরা বিলি করব। তাহলে আমরা আবারও যদি একটু পড়ি যে আবেদন পেল, আমরা বলেছিলাম প্রথম ভিডিওতে আমরা বলেছিলাম যদি আবেদন পেল এই লেখাটা যদি কোথাও খুঁজে পাও সেখান থেকে ম্যাথ শুরু। কিন্তু এই ম্যাথ শুরু হওয়ার আগে আর একটা যেহেতু ঘটনা ঘটে গেছে এই কারণে এই ঘটনাটা আমরা আগে ইনক্লুড করলাম। বুঝতে পেরেছো? সম্পদ যেহেতু এর আগে একটা ক্রয় করে ফেলেছে এই কারণে ওই ঘটনাটা আগে ইনক্লুড করলাম। এখন আমরা কি করবো, এই ঘটনাটা ইনক্লুড করব। আবেদন পেলে বলেছিলাম যদি শেয়ার আবেদন পায় এর জাবেদা কি? শেয়ার আবেদন পেলে জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন আমরা যদি টাকাটা বসাই কিভাবে বসাবো? দেখো আবেদন কতগুলো শেয়ারের পেয়েছে আমারে বলো তো। আমরা কি করেছিলাম, বিজ্ঞাপন প্রচার করেছিলাম 1 লক্ষ শেয়ারের, আবেদন পেলো কত, 1,25,000। ধরে নাও আমার একটা কোম্পানি আছে Accounting Easy, এইটা হলো আমার কোম্পানি। এখন এখানে আমি ধরে নাও 20 জন লোক নিয়োগ দিব। তো এখন আমি তো বিজ্ঞাপন দিয়ে দিচ্ছি, 20 জন লোক নিব, যারা যারা আসো আমাকে নক দাও। এখন আমাকে নক দিছে 25 জন। এখন বলো তো আমার এখানে পদ আসে 20টা, আমি 25 জনকে কিভাবে নিয়োগ দেব? তখন 5 জনকে কি করতে হবে, ব্যাক দিতে হবে না যে ভাইয়া আপনারা অন্য কোনো জায়গায় ট্রাই করেন, আমি জানি আপনারা যোগ্যতা সম্পূর্ণ, অন্য একটা জায়গায় ট্রাই করেন, কারণ আমার এখানে পদ সংখ্যা লিমিটেড। তখন তারা ফেরত চলে যাবে। ঠিক সেরকম 1 লক্ষ শেয়ার আমাদের কাছে আছে, কিন্তু আবেদন পেয়েছি 1,25,000, তাহলে 25,000 রাখবো নাকি সুন্দর মতো তাদেরকে রিটার্ন করে দেবো? রিটার্ন করে দেবো। রিটার্ন করে দেওয়ার আগে যেহেতু আমরা আবেদন পেয়েছি, এই আবেদন পাওয়ার ক্ষেত্রে আমরা পুরো টাকাটাই কি করব, হিসাব করব। আবেদন পেয়েছি 1,25,000 শেয়ারের, তাহলে একটা শেয়ারের দাম জানি কত বলেছিলাম, ধরেন আমি এই কলমটা হলো একটা শেয়ার, এই কলমটার দাম কত ধর বলেছিলাম 10 টাকা। তাহলে একটা শেয়ারের দাম যদি হয় আমাদের 10 টাকা, এর সাথে অধিহার কত 2 টাকা, 2 টাকা, তাহলে হলো কত 12 টাকা। তাহলে এই 1,25,000কে আমাদেরকে কি করতে হবে, 12 দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। তাহলে 1,25,000 ইন্টু 12 কত আসে, 15 লক্ষ টাকা আসে। কত আসে, 15 লক্ষ টাকা আসে। তাহলে আমরা এখানে 15 লক্ষ টাকা লিখে দিতে পারি। হ্যাঁ, 15 লক্ষ টাকা আমরা লিখে দিলাম। এখন আমরা কি করব, ক্রেডিট পাশে 15 লক্ষ টাকা লিখে দেব, 15 লক্ষ টাকা লিখে দিলাম। এখন আমাদের কাজ কি, প্রথম জাবেদাটা আশা রাখছি বুঝছো যে আবেদন যতগুলো পাবে সবগুলোরই আমরা ক্যালকুলেট করতে হবে। কি দ্বারা ক্যালকুলেট করবো, যত টাকা করে পেয়েছে, কারণ আমরা বিক্রি করেছিলাম অধিহারে 2 টাকা অধিহারে, মানে একটার দাম যদি 10 টাকা হয় আর 2 টাকা অধিহার হলে কত টাকা, 12 টাকা। তার মানে এই যে 1 লক্ষ শেয়ারের বিপরীতে যে আমরা 1,25,000 শেয়ার পড়েছে, তারা সবাই 12 টাকা করে দিয়েছে। ঠিক আছে, এবার আসো, এখন আমাদের কাজ কি, প্রথম জাবেদা শেষ, এখন দ্বিতীয় জাবেদা। দ্বিতীয় জাবেদাটা কি, মূলধনে স্থানান্তর। মূলধনে স্থানান্তর কিভাবে করবো এই অংশটা নিয়ে এবার আলোচনা করব। এই মূলধনে স্থানান্তর করতে গেলে আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে এবং খুব মনোযোগ দিতে হবে। এই মূলধনে স্থানান্তর আমরা কিভাবে করব। আমরা তো এই 1,25,000 শেয়ারের মধ্যে 25,000 ব্যাক দিয়ে দিব, 25,000 ব্যাক দিয়ে দেবো। ওই ব্যাক দেওয়ার জাবেদাটা আমি নিচে লিখেছি, ঠিক আছে, এই জাবেদাটা আমরা নিচে দেবো। তাহলে যেহেতু এই 25,000 শেয়ারের 25,000 আমরা ব্যাক দিব, তো ব্যাক দেওয়ার টাকাটা আমরা আগে লিখে নেই। তাহলে দেখো 25,000 শেয়ার যে যদি আমাদের থাকে, এই 25,000 শেয়ার আমরা কত টাকা করে ব্যাক দেবো?
আমরা নিয়েছিলাম যত টাকা করে তত টাকা করে ব্যাক দেবো। দেখো আমি বলেছিলাম এইটা একটা শেয়ার, এটার দাম 10 টাকা, আমরা বিজ্ঞাপন প্রচার করলাম 2 টাকা অধিহারে বিক্রি করবো, তাহলে মূল্য কত দাঁড়ালো এটার? 12 টাকা। তাহলে আমরা 12 টাকা করে বিক্রির উদ্দেশ্যে ইস্যু করেছিলাম, কিন্তু 25,000 বেশি পেয়েছিলাম, তাহলে 25,000কে 12 টাকা করে নিছি না, 12 টাকা করে নিছি। তাহলে যে ব্যাক দেওয়ার সময়ও 12 টাকা করে দেবো নাকি কম দিব? কম তো দেওয়া যাবে না, ওই সেম টাকায় ব্যাক করে দিতে হবে। এই কারণে 25,000কে গুণ দিতে হবে আপনার 12 দিয়ে, 3 লক্ষ টাকা। তাহলে এখানে আমাদের লিখতে হবে 3 লক্ষ টাকা। ওকে, আশা রাখছি এটা বুঝতে পেরেছেন। ব্যাক দেওয়াটাও হয়ে গেল, এটাও হয়ে গেল। এখন আমরা আসেন এটা, তাহলে দেখেন আমরা যদি 25,000 শেয়ার ব্যাক দিই আর থাকে কত? 1 লক্ষ। তাহলে এই 1 লক্ষ শেয়ার নিয়ে এবার আমাদের কাজ করতে হবে। কিভাবে কাজ করব একটু মনোযোগ দেন। একটা শেয়ারের দাম কত? 10 টাকা। জেনুইন মূল্য কত? 10 টাকা না? একটা শেয়ারের দাম 10 টাকা। একটা শেয়ারের দাম যদি আমাদের 10 টাকা হয়, তাহলে 1 লক্ষ শেয়ারের দাম কত? 10 লক্ষ টাকা। একটা শেয়ারের দাম 10 টাকা হলে 1 লক্ষ শেয়ারের দাম কত? 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা। এখন 1 লক্ষ শেয়ার অধিহার কত টাকা করে হয়েছে? 2 টাকা করে, তাহলে হয় কত? 2 লক্ষ টাকা। ওকে, আমি বললাম 1 লক্ষ শেয়ার আমরা ইস্যু করব, জেনুইন মূল্য 10 টাকা, তাহলে মূলধন হিসাবে মাল্টিপ্লাই করে বসাই দিলাম 10 লক্ষ। অধিহার কত? 2 টাকা করেছিল, ওই যে 2 টাকা অধিহার বিক্রি করতে চাইছি, তাহলে 2 দ্বারা মাল্টিপ্লাই করো, তাহলে এটা আসে। ওকে, এবার তাহলে আবেদনটা এটা কিভাবে নির্ণয় করবো? ডেবিটের টাকাটা ক্রেডিট পাশের টাকাটা দুটো যোগ করলে ক্রেডিট পাশের টাকাটা চলে আসে, ডেবিট পাশের টাকাটা। তাহলে ক্রেডিট পাশে দুটো টাকা যোগ করলে কত আসে? এই যে 12 লক্ষ চলে আসে, 12 লক্ষ আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখন যদি বলো ভাই আমরা এই দুটো যোগ না করে কিভাবে বাইর করব? দেখো আমাদের অধিহার ছিল 2, মূল্য ছিল কত? 10, টোটাল 12। তাহলে 1 লক্ষ শেয়ারকে 12 দ্বারা গুণ করো, যেটা হয় সেটা আমরা এখানে বসাবো। ঠিক আছে, 12 লক্ষ টাকা হবে। I hope তোমরা জাবেদাগুলো বুঝতে পেরেছো অনেক ভালোভাবে। এরপরেও যদি না বুঝো, আমার মনে হয় না তুমি ভালো মতন বুঝতে পাবা। তবে তুমি যদি আরও ভালো মতন বুঝতে চাও, এই সম্পদ রিলেটেড আরও ভিডিও দেখতে হবে আমার। এখন আসো, তাহলে এখন আমরা কি করব? আর্থিক অবস্থার বিবরণীটা করব। এই আর্থিক অবস্থার বিবরণীটা যে কত সহজ, তোমরা যদি আসলে মনোযোগ সহকারে না দেখো তাহলে বুঝতে পারবা না। খুবই সহজ আর্থিক অবস্থার বিবরণী। পৃথিবীতে যত আর্থিক অবস্থার বিবরণী আছে, এই আর্থিক অবস্থার বিবরণীটা সব থেকে বেশি সহজ। মানে এই অধ্যায়ের আর্থিক অবস্থার বিবরণী সব থেকে বেশি সহজ। কেন? প্রশ্ন আসতে পারে কেন? আমরা জানি অন্য অন্য আর্থিক অবস্থা বিবরণীতে অনেক ইনফরমেশন থাকে, কিন্তু এখানে বেশি ইনফরমেশন থাকে না, লিমিটেড। কি লিমিটেড? স্থায়ী সম্পদ থাকলে সেটা বসাই দেবো, একটা স্থায়ী সম্পদেই থাকবে, ব্যাংক জমার উদ্বৃত্ত সারা জীবনেই থাকবে, আর অনেক কিছু নাও থাকতে পারে, যেমন অবলোহকের কমিশন, দস্তুরি, এগুলো নাও থাকতে পারে, থাকলে থাকলো। এতটুকু ইনফরমেশন মনে থাকলে আমাদের সম্পদের কাহিনী শেষ। আসো কাজ করি। দালান কোড়ায় করেছে, এটা সম্পদ ভাই, স্থায়ী সম্পদ লেখা দালান কোড়া লিখে ফেলেছি। টাকা কি বসাবো? দালান কোটার স্থায়ী সম্পদের মূল্যটা কত ছিল শোনা, এই যে 12 লক্ষ টাকা। তাহলে এবার আমরা যে কাজটা করব, এখানে আমরা 12 লক্ষ টাকা লিখে ফেলবো, 12 লক্ষ। এরপর দালান স্থায়ী সম্পদ আর কিন্তু নেই, খুঁজেও লাভ নাই, আর পাবাই না। যদি স্থায়ী সম্পদ লেখা না থাকে তাহলে ওটা কাটা, স্থায়ী সম্পদ তখন টাকা পয়সা আসবে না। ওকে, তবে চলতি সম্পদের টাকাটা অবশ্যই থাকবে, কেয়ামত হয়ে গেলে। এখন চলতি সম্পদ কি? ব্যাংক জমা উদ্বৃত্ত। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া ব্যাংক জমা উদ্বৃত্ত কিভাবে নির্ণয় করব? ব্যাংক যেটা ডেবিট আছে, বাকি ব্যাংক যেগুলো ক্রেডিট আছে সেগুলো বাদ দেবো। কিছুই বুঝি না। এখানে দেখো, এই যে ব্যাংক হিসাব, এখানে কি ব্যাংক হিসাব নামে কোনো কিছু আছে নাই? এখানে এই যে আছে ব্যাংক হিসাব ডেবিট 15 লক্ষ। এই 15 লক্ষ থেকে আর একটা যদি ব্যাংক হিসাব খুঁজে পাও তাহলে সেই টাকাটা বাদ দিবা, ক্রেডিট থাকলে সেটা বাদ দিবা। ডেবিট আছে, এই কারণে ডেবিটে ডেবিটে যোগ, ডেবিট ক্রেডিট বিয়োগ। ডেবিট আছে 15 লক্ষ, এখানে কি ব্যাংক হিসাব আছে নাই? এই যে ব্যাংক হিসাব ক্রেডিট 3 লক্ষ, তাহলে 15 থেকে 3 বাদ দিলে কত হয়? 12 লক্ষ। আমরা আবারও ব্যাংক হিসাবে 12 লক্ষ লিখলাম, তাহলে হয় কত? 24 লক্ষ। ক্লোজ, শেষ। খুব ইজি না? আমি যদি এটা খুব তাড়াতাড়ি দেখাইতাম, এই ম্যাথটা আমার করতে ঠিক 5 মিনিটও লাগতো না। হ্যাঁ, ওই পর্যায়ে তোমাকে যেতে হলে অবশ্যই ধৈর্য ধরার সহকারে লেগে থাকতে হবে, তা না হলে হবে না। এবার দেখো, এরপর আমাদের সম্পদ যেহেতু শেষ, মোট সম্পদ, এবার আমাদের কাজ কি? কিছুই কাজ নাই। শেয়ার হোল্ডারদের দায় ও মালিকানা সত্ত্ব। আমরা জানি প্রত্যেকটা প্রশ্নে পৃথিবী উল্টায় গেলেও আমাদের প্রত্যেকটা প্রশ্নে আমাদের কি থাকবে? অনুমোদিত মূলধন থাকবে। অনুমোদিত মূলধন কোনটা? ওই যে আমরা যখন ব্যবসা শুরু করেছিলাম শেয়ার অনুমোদন নিয়েছিলাম, 10 টাকা মূল্যের 5 লক্ষ শেয়ার নিয়ে আমরা অনুমোদন নিয়েছি, নিয়েছি না? নিয়েছি। তাহলে 10 টাকা মূল্যে যদি 5 লক্ষ শেয়ার নিয়ে অনুমোদন নেই, তাহলে অনুমোদিত মূলধনটা কি? প্রতিটি 10 টাকা মূল্যের 5 লক্ষ শেয়ার। তাহলে 10 ইন্টু 5 লক্ষ, তাহলে কত হয় বলো তো? 10 ইন্টু 5 লক্ষ করলে কত হয়? গুণ দাও, 10 ইন্টু 5 লক্ষ করলে সম্ভবত আসে 50 লক্ষ। ঠিক আছে, 50 লক্ষ। আমরা এটা ক্লোজ করে দেবো। আর আমরা জানি অনুমোদিত মূলধনটা সবসময় ক্লোজ করে দিতে হয়, ক্লোজ করে দিলাম। এবার আসো, এটা সবসময় ক্লোজ, অনুমোদিত মূলধন মানে ক্লোজ, এর কোনো কাজ নাই। ঠিক আছে, ইস্যুকৃত এবং বিলিকৃত। এখন আসবো ইস্যুকৃত। ইস্যুকৃত টাকাটা অবশ্যই থাকবে।
ইস্যুকৃত টাকাটা অবশ্যই থাকবে। কি থাকবে দেখো, আমরা ইস্যু করেছিলাম দুইটা জিনিস, একটা দালানের জন্য শেয়ার ইস্যু করেছিলাম, আর একটা ওই যে বিজ্ঞাপন প্রচার করেছিলাম যে আমাদের শেয়ার অবশিষ্ট শেয়ারের জন্য, সেটার জন্য। তাহলে দুইটা আমাদের থাকবে। তাহলে আমরা লিখে নিলাম দালানের জন্য 10 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ার, জনসাধারণের কাছে করেছিলাম 10 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ার। কত করে দিয়েছিলাম? 10 টাকা করে। তাহলে 10 টাকা দিয়ে 1 লক্ষকে গুণ দিলে আসে কত? 10 লক্ষ, 10 লক্ষ, 10 লক্ষ, ঠিক আছে? দুটোতে 10 লক্ষ, কারণ একটা শেয়ারের দাম 10 টাকা, 1 লক্ষর দাম আসে তখন কত? 10 লক্ষ। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া তাহলে অধিহার, আমরা জানি অধিহার কোথায় যায়? সঞ্চিতির উদ্বৃত্তে। তাহলে আমরা এখন কি করব? সঞ্চিতির উদ্বৃত্তে এসে অধিহার লিখে দিব। লিখে দিয়েছি। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কোনো কাজ নাই। আমরা জানি এই দালান যখন আমরা 10 টাকা দিয়ে ইস্যু করেছিলাম 1 লক্ষ, 10 টাকা দিয়ে কি আমরা ইস্যু করেছি নাকি 2 টাকা অধিহারে? অধিহার ছিল 2, তাহলে 1 লক্ষ শেয়ারে তাহলে অধিহার কত? 2 টাকা। এবং পরে যে জনসাধারণের কাছে ইস্যু করলাম 1 লক্ষ শেয়ার, ওখানে কয় টাকা অধিহার? 2 টাকা। তার মানে 2 লক্ষ শেয়ারে 2 দিয়ে গুণ দাও, তাহলে আসে 4 লক্ষ টাকা। ঠিক আছে, তাহলে আমরা এখানে দিলাম 4 লক্ষ টাকা, মিলে কি না? 4 লক্ষ। ওকে, তাহলে 10 10 20 আর এখানে 4 24 লক্ষ। ঠিক আছে, 24 লক্ষ। এই যে এখানে দেখো আমাদের 24 লক্ষ, এই যে এখানে 24 লক্ষ মিলে গেছে, প্রুফ। I hope তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো যে এগুলো কিভাবে বাইর হলো। কারণ দালান আমাদের বিক্রি করেছিল 2 টাকা অধিহারে, 1 লক্ষ শেয়ারের দাম যদি 2 টাকা করে অধিহার দিয়ে গুণ দেয় তাহলে হয় কত? 2 লক্ষ। এবং জনসাধারণ জন্য যেটা ইস্যু করেছিল 2 টাকা অধিহারে, ওখানেও 2 লক্ষ। এই হলো টোটাল আমাদের 4 লক্ষ। এগুলো যোগ করলে আসে 24 লক্ষ। I hope তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাই দেবা। আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো।